দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় কিভাবে শোয়া বা ঘুমানো নিরাপদ, বলছেন Professor Brigadier General Doctor Hasina Sultana ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, আমার 21 উইক চলছে, কিন্তু আমার বাম বা ডান কাত হয়ে শুতে কষ্ট হয়, সোজা হয়ে শুতে ইচ্ছা করে। এটা কি কোনো প্রবলেম হবে ম্যাম?
ধন্যবাদ দর্শককে। এটি এখন একটি কমন প্রশ্ন। আসলে পেশেন্টদের মধ্যে এত এটা ঢুকে গেছে যে সবাইকে বাঁ কাত হয়ে শুতে হবে, কিন্তু সেটা আসলে কখন, এই 21 সপ্তাহে যে শুতেই হবে তা কিন্তু না। যেভাবে কমফোর্টেবল ফিল করা যায় সেভাবেই শুতে হবে। সোজা হয়ে যদি শুতে ভালো লাগে সোজা হয়ে শোয়া যাবে, বা কাত ডান কাত চেষ্টা করতে হবে। যখন একদম ঘুমিয়ে চলে আসবে তখন একটা কাত হয়ে, বিশেষ করে বাঁ দিকে কাত হয়ে শুলে ভালো হয়। বাট এটা আমরা একটু বলি 7 মাসের পর থেকে যখন ইউট্রাসটা অনেক বড় হয়ে যায়, এটা পিছনে যে আমাদের একটা ভেসেল আছে ইনফেরিয়র ভেনা কাভা এবং ওটা, এগুলোর উপরে যখন চাপ দেয় তখন কিন্তু বাচ্চাটা একটু ব্লাড সাপ্লাই একটু হলেও সামান্য হলেও কম পায়। সেজন্য আমরা বলি বাঁদিকে কাত হয়ে শুলে ব্লাড সাপ্লাইটা ভালো হবে। সেজন্য বলি যে কাত হয়ে শুবেন, বিশেষ করে বাঁ হাতে। কিন্তু এখন একবার 5 মাসের বাচ্চাটা কিন্তু অনেক বড় বাচ্চা না, এটা যে একবারে অনেক লোড দিবে চিত হয়ে শুলে তা কিন্তু না। 7 মান্থস অনওয়ার্ডস এটা আসলে বাঁদিকে কাত হয়ে শোয়া উচিত। হ্যাঁ, শোয়া উচিত, কিন্তু না পারলে কিছু করার নাই। না পারলে তো আর কিছু করার নাই যে রুগী আনরেস্টে আছেন, রেস্টলেস আছেন, অথচ বাঁ দিকে কাত হয়ে শুতে, এরকম কোনো বিষয় না। আসলে কাত হয়ে শোয়াটা দরকার, কিন্তু চিত হয়ে শুলে যে একেবারে কিছু, আগে তো কেউ শুতো না এভাবে, তাহলে কি বাচ্চা কি সব মারা গেছে? তা তো না, নিশ্চয়ই না। কিন্তু বেটার হচ্ছে কাত হয়ে শোয়া। কিন্তু একদমই ইনটলারেবল হলে, কষ্ট হলে, তাহলে আমি বলবো যেভাবে কমফোর্টেবল সেই পজিশনটাই নেওয়া উচিত, ঠিক আছে। আর একদিকে কাত হয়ে শুলে সাধারণত একটু সাপোর্ট দিতে হয়, একটা বালিশ যদি দিয়ে সাপোর্ট দেওয়া যায় তাহলে কিন্তু বেশি একটু কমফোর্টেবল ফিল হতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলবো যে একটু বালিশের সাপোর্ট দিয়ে নেবেন। আর একদমই বেশি কষ্ট হলে আপনি যেভাবে আপনার ভালো লাগে সেভাবেই।
শুবেন। লাস্টে পরে দেখা যাবে 7 মাসের পরে তখন আমরাই বলবো যে আপনি এভাবে যান। Thank you.
আমরা Cordcell বাংলাদেশের সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ম্যাম তো বলেই দিয়েছেন যে একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই জানতে পারবেন আমাদের কথাগুলো এবং অনেক উপকৃত হবেন। আমরাও দর্শকদেরকে আবার পুনরায় এই অনুরোধ করি, দর্শক আপনারা আমাদের অনুষ্ঠানটিকে একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, আমাদের সাথে লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেক দর্শক আমাদের সাথে সংযুক্ত হবে এবং অনেকেই তাদের একই ধরনের সমস্যা থাকে, যে সমস্যার সমাধান হয়তো তারা খুঁজে পাবে। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে যেটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা পরবর্তী অনুষ্ঠানগুলো ইউটিউব চ্যানেল থেকেই সরাসরি সম্প্রচার করব। করতে চাই যে আপনারা আমাদের ভিডিওটিকে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, আমাদের সাথে লাইক কমেন্ট করে সাথে থাকবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেরই একই সমস্যা থাকে যারা এটা জানতে পারবে, শিখতে পারবে এবং অনেক উপকৃত হবে, আর এতেই আমাদের সার্থকতা।